ম্যাক্সিমাম মানুষজন ভিডিও ওপেন করার পরে ওই বাইকটা নিয়ে খারাপ জিনিস কি কি আছে এগুলো শুনতে চায়। হ্যাঁ, আজকে আমরা CFMoto 250SR এর যত ধরনের প্রবলেম আমার চোখে পড়েছে এই প্রবলেমগুলো নিয়ে কথা বলবো। অথবা পৃথিবীতে কোনো প্রোডাক্টই 100% পারফেক্ট না, প্রত্যেকটা প্রোডাক্টেই কোনো না কোনো দুর্বলতা থাকে, কোনো না কোনো জায়গায় ডেভেলপ করার জায়গা থাকে, অথবা পারপাস অনুযায়ী এক একজনের চাহিদা এক এক রকম থাকে, যার কারণে কিছু কিছু মানুষের কাছে তার পারপাসের অনুযায়ী ওই প্রোডাক্টটার প্রয়োজন হয় না, কিছু কিছু মানুষের কাছে ওই পারপাসটা তার প্রয়োজন হয়, তার কারণে তার সাথে সেটা মিলে যায়। তার মানে যার সাথে পারপাসটা মিলে না তার জন্য সেটা problem. Welcome to our new series CFMoto 250SR, এবং এই সিরিজে অলরেডি অনেকগুলো এপিসোড শুরু হয়ে গেছে। আর আজকে আমরা কথা বলবো প্রত্যেকটা সিরিজের সবচাইতে অ্যাট্রাকটিভ যেই পোর্শনটা, সেটা হচ্ছে ওই প্রোডাক্টের প্রবলেম বা ওই বাইকটার প্রবলেম। হ্যাঁ, আজকে আমরা CFMoto 250SR এর যত ধরনের প্রবলেম আমার চোখে পড়েছে এই প্রবলেমগুলো নিয়ে কথা বলবো, অথবা কোন কোন জায়গায় এই প্রোডাক্টটা ডেভেলপ করা যাইতো, অথবা এই প্রোডাক্টটায় কোন কোন জায়গায় দুর্বলতা আছে, যেটাই বলেন না কেন এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা হবে। তো যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ CFMoto 250SR সহ বাংলাদেশে আরও অনেক অনেক বাইকের এরকম সিরিজ ভিডিও কিন্তু আমি রেগুলার আপলোড দিচ্ছি। প্রথমে সিরিজ ভিডিও নিয়ে ছোট্ট করে একটু আপডেট, যারা জানেন না তাদের জন্য বলছি। সিরিজ ভিডিও হচ্ছে এমন একটা সিরিজ যেখানে অনেকগুলো ভিডিও আপলোড হয়, যেখানে অনেকগুলো ডেডিকেটেড motovlog থাকে, এক একটা motovlog ওই বাইকের এক একটা টপিক নিয়ে করা হয়, এরপরে একটা মাইলেজ টেস্ট হয় এবং সব শেষে হয় টেস্ট রাইড রিভিউ। এখন motovlogগুলো কী টাইপের হয়, যেমন অলরেডি CFMoto 250SR এর কোম্পানি রিভিউ বা ফিউচার প্ল্যান নিয়ে কথা বলছি, তারপরে এই বাইকটার ইঞ্জিন পারফরমেন্স টেস্ট নিয়ে কথা বলছি, তারপরে আজকে আমরা কথা বলবো এই বাইকটার প্রবলেম নিয়ে। তারপরে যেহেতু 250 সিসির বাইক, একটা ওভারটেকিং টেস্ট আমরা করবো যে সিটিতে যে কোনো ভেহিকেলকে ও ওভারটেক করার ক্যাপাসিটি রাখে কিনা, আর মাইলেজ টেস্ট, টেস্ট রিভিউ এগুলো তো থাকছেই। তো CFMoto 250SR নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ঝটপট এখনই প্রশ্নটা কমেন্ট বক্সে দিয়ে দিন, কারণ আপনাদের প্রশ্নের উপর বেস করে কিন্তু আমাদের টেস্ট রিভিউ এবং পরবর্তী এপিসোডগুলো তৈরি হবে এবং আমরা চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর ক্লিয়ারলি দিতে। নর্মালি প্রত্যেকটা ভিডিওতেই ভালো খারাপ নিয়ে আলোচনা করা হয়, কিন্তু তারপরও ডেডিকেটেডলি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হচ্ছে মানুষজন আসলে শুধুমাত্র ফিচার এবং প্রশংসা শুনতে চায় না, মানুষজন নেগেটিভ জিনিসগুলো শুনতে চায় এবং নেগেটিভ জিনিসগুলো শোনার পরেই কিন্তু তারা আসলে ডিসিশনটা নিতে চায়। ম্যাক্সিমাম মানুষজন ভিডিও ওপেন করার পরে ওই বাইকটা নিয়ে খারাপ জিনিস কি কি আছে এগুলো শুনতে চায়, কিন্তু এই দিক থেকে আবার একটু ডিফারেন্ট ওয়েতে আমরা আসলে প্রেজেন্ট করার জন্য চেষ্টা করতেছি যে প্রত্যেকটা ভিডিওতে ছোট ছোট করে তো ভালো লাগা খারাপ লাগা বলি, কিন্তু ডেডিকেটেডলি একটা ভিডিও আমরা বানাই যেটাতে শুধুমাত্র এই বাইকটার খারাপ লাগা নিয়েই কথা বলা হয়, যে আমি এই কয়েকদিন রাইড করতেছি এর মধ্যে আমার কি কি খারাপ লাগতেছে এবং আমার কাছে মনে হয় যে এই জায়গাগুলো যদি ডেভেলপ হইতো এই বাইকটা আরও বেটার হতো, অথবা সরাসরি যদি বলতে চাই। এখন এই প্রবলেম ডিফাইন করা যায় কিন্তু দুই তিনটা ভাগে।
কি কি ভাগে ডিফাইন করা যায় চলেন ছোট্ট করে এটা আগে আপনাদেরকে বলি। প্রথম ভাগটা হইতেছে কোম্পানি প্রাইস রিডিউস করার জন্য কিছু কিছু জায়গায় কম্প্রোমাইজ করে। তো ওই জিনিসগুলো দেখা যায় অনেক বাইকারদের পছন্দ হয় না, বা অনেকে চায় ফিচারগুলা বা ওই স্পেসিফিকেশনগুলা বা ওই কোয়ালিটিটা রিডিউস না হোক, তো ওইটা এক ধরনের প্রবলেম হইতে পারে। সেকেন্ড ধরনের একটা প্রবলেম হয় যে ডিজাইন প্যাটার্ন ডেডিকেটেডলি আসলে যেই কান্ট্রি বা যেই পারপাসের জন্য বানানো হয় ওইটা আসলে ম্যাচ করে না আমাদের দেশের বাইকারের সাথে। তো ওই জায়গা থেকেও দেখা যায় মাঝে মাঝে কিছু প্রবলেম ক্রিয়েট হয় যে জিনিসটা এইভাবে বানানো হয়েছে এক পারপাসের জন্য, আমরা ব্যবহার করতেছি আরেক পারপাসে, তো ওই জায়গায় ম্যাচ করতেছে না, এটা আরেকটা রিজন হতে পারে। আর তিন নাম্বার রিজন আরেকটা যেটা, এক একটা বাইকার কিন্তু এক একটা পারপাসের জন্য বাইক ইউজ করে। হ্যাঁ, এখন যে মনে করেন অ্যাডভেঞ্চার বাইক ইউজ করে তার কমিউটার পারপাসটা ডিফারেন্ট, কমিউটার জন্য যে বাইক চালায় তার সাথে কিন্তু সেটা মিলবে না। যে স্পোর্টস বাইক পছন্দ করে, পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক পছন্দ করে, তার সাথে কিন্তু আবার অ্যাডভেঞ্চারের ব্যাপারটা মিলবে না। যার পারপাস যেটা, সে যদি সেই পারপাসের সাথে ম্যাচ না করে বাইকের ফিচার বা পারফরমেন্স, তাহলে তার জন্য কিন্তু ওই জিনিসটা নেগেটিভ বা প্রবলেম। তো দেরি না করে চলেন এক্স্যাক্ট আলোচনা শুরু করা যাক। নাইস, গাড়িওয়ালা বাইকওয়ালা রাস্তায় দাঁড়াইছে, আমারে দিছিল। অ্যাট ফার্স্ট এই বাইকে আমার ভালো না লাগার যে জায়গাটা সেটা হচ্ছে এটার মিটার। এক্স্যাক্টলি এই বাইকের এই পারফরমেন্সের সাথে, এই স্পোর্টস লুকের সাথে এই মিটারটা আমার একদমই পছন্দ হয়নি। হ্যাঁ, টিএফটি না দেখ আর একটু বেটার কোনো মিটার দিতে পারতো, একটু অন্য কালার, একটা নেভি ব্লু কালারের মধ্যে সাদা ফন্ট আসতেছে, এইটা আসলে আমার কাছে ভালোই লাগে নাই। লাগলে আরো 5-10 হাজার বেশি নিত, কিন্তু মিটারটা আর একটু কুল হওয়া উচিত ছিল। এখনকার সময় অনেক 125 সিসি বাইকেও আমরা অনেক জোস জোস মিটার দেখতে পারি। যেমন রিসেন্টলি আমার বাজাজ পালসার F250 মিটারটা সুন্দর লাগছে, অনেক বড়, কালারফুল, অনেক ইনফরমেশন আছে। হ্যাঁ, ইনফরমেশন এখানে আছে, যেমন আপনার যেগুলো দরকার, ট্রিপ মিটার, ওডোমিটার, হিটের কাটা, কম বেশি সব কিছুই আছে। কিন্তু আমার কাছে আসলে এই মিটার ডিজাইনটাই পছন্দ হয়নি। হ্যাঁ, আমি জানি টিএফটি মিটার দিলে অনেক প্রাইস হাই হয়ে যাবে, আচ্ছা টিএফটি বাদ, কিন্তু আর একটু কালারফুল মিটার আসলে অ্যাজ এক্সপেক্টেড। পরবর্তী আরেকটা পয়েন্ট যেটা আসলে অনেকেই অলরেডি প্রশ্ন করেছেন আমাকে এবং অনেকের কাছে অলরেডি অ্যান্সার চলে গিয়েছে, কারণ সিএফ মোটর রাস্তায় চলতেছে, বন্ধুবান্ধব ভাই ব্রাদারের কাছ থেকে এবং টেস্টার ইউনিটগুলো নিয়ে নিয়ে অলরেডি আপনারা ট্রাই করতে পারতেছেন, যেটা হতেছে যে সিএফ মোটরতে vibration কেমন। হ্যাঁ, vibration একদম জিরো এই ব্যাপারটা বলবো না, vibration আছে কিন্তু সেটা ম্যানেজেবল। একটা পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক যেটাতে আসলে 250 সিসির একটা ইঞ্জিন দেওয়া আছে, একটা পাওয়ারফুল টর্ক পাওয়ার দেওয়া আছে, যেটা আসলে ইনস্ট্যান্ট পুল করলে খুব ভালো পুশ করে, ওই জায়গা থেকে একটা vibration কিন্তু ক্রিয়েট হয়। হ্যাঁ, তবে একটা জিনিস আমি বলবো যে আপনারা যদি মনে করেন যে সিএফ মোটর যেই ফ্রেমটা আছে, যে প্লাস্টিক কোয়ালিটিগুলো আছে, এগুলোর বিল্ড কোয়ালিটি খারাপ এই কারণে vibration হয়, ব্যাপারটা এরকম না। আমি বলবো যে বাংলাদেশে অন্যান্য যেই চায়না বাইকগুলো আছে এগুলোর সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে সিএফ মোটর বিল্ড কোয়ালিটি কিন্তু খারাপ না। মানে আমি প্লাস্টিক প্লাস বডি ফ্রেম এগুলোর কথা বলতেছি। তো ওই জায়গা থেকে আসলে যে ভাইব্রেশনটা হয় সেটা বিল্ড কোয়ালিটির জন্য না, একটা পারফরমেন্স ওরিয়েন্টেড ইঞ্জিন এখানে রান করতেছে, যার কারণে কিছুটা vibration হয়। কিন্তু এই ভাইব্রেশনটা যে আপনি মনে করেন খুব নোটিস করবেন, খুব কাঁপাকাঁপি কাঁপাকাঁপি করতেছে, হাত দুটো অনেক একদম ঝিঝি লাগতেছে ভাইব্রেশনের জন্য, ওরকম না। এরপরে আরেকটা ছোট্ট পয়েন্ট আছে যেটা আমার কাছে সিএফ মোটোতে ওঠার পরে একদম ফার্স্টেই লাগছে, সেটা হচ্ছে এটা হর্নের সুইচ অনেক দূরে। তো এটা হর্নের সুইচটা যদি কাছাকাছি হইতো এটা ভালো হইতো, হর্নের সুইচটা অনেক দূরে। হ্যাঁ, তো আর্মির চেকপোস্ট আলহামদুলিল্লাহ কেউ চিটিং করবে না, এটা কাগজপত্র এবং হেলমেট যদি থাকে ওরা আপনাকে কিন্তু থামাবে না, দেখছেন। এবং আপনি যদি ওভার স্পিডিং না করেন তাহলে কিন্তু ওরা থামাবে না। এরকম চেকপোস্ট রেগুলার বসতে আছে, সুতরাং ওভার স্পিডিং করেন না, কাগজপত্র হেলমেট ছাড়া ঘর থেকে বেরোয়েন না। এরপরে আরেকটা ভালো না লাগার জায়গা আপনাদেরকে বলি, এই বাইকটা প্রচুর পরিমাণে ময়লা হয়। আপনি দেখেন আমি এই পর্যন্ত 5-7 দিন চালাচ্ছি, অলরেডি দুইবার ওয়াশ করা হয়ে গেছে, কিন্তু এটা রাখতে পারতেছে না কারণ প্রতিদিনই অল্প অল্প বৃষ্টি হচ্ছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে মানে ময়লা লেয়ার কোথায় আসে, একদম উপর পর্যন্ত ময়লার লেয়ার আসে, ভিতরে একদম বিতিকিচ্ছিরি অবস্থা। তো পেছনে যেই ডিজাইনটা দেওয়া হয়েছে বা পেছনে যেই মাডগার্ডের ব্যাপারটা দেওয়া হয়েছে, থার্ড পার্টি কিছু মাডগার্ড বা নিচের কিছু এক্সট্রা পার্ট অ্যাটাচ করে দেয়, এটা বাংলাদেশের বাইকারদের জন্য আসলে প্ল্যান করা উচিত ছিল কোম্পানির, এবং আমি আশা করবো যে ইন ফিউচারে তারা এটা প্ল্যান করবে। হ্যাঁ, আমি এটা জানি গ্লোবালি যে ডিজাইনটা আসছে ওই ডিজাইনটাই তারা প্রোভাইড করতেছে, নতুন কিছু অ্যাটাচ করে নাই, কিন্তু আমার মনে হয় যে কিছু কিছু ডেভেলপমেন্ট আসলে এরিয়া ওয়াইজ বা চাহিদা অনুযায়ী করা উচিত। আপনি দেখতে পাচ্ছেন ময়লা কতটুকু পর্যন্ত গেছে, মানে একদম এই পর্যন্ত ময়লা চলে আসছে, মানে পেছনে যদি কেউ বসে তার পিঠেও লাগবে। এবং আমি যে খুব বেশি কাদাতে রাইড করছি ব্যাপারটা কিন্তু এমন না, হ্যাঁ আমি কোনো অফরোডিং করে আসিনি, রেগুলার রাইডের রেগুলার বৃষ্টি পড়ে যেরকম ভেজা রাস্তা, ওই ভেজা রাস্তাতে এই অবস্থা। সামনের মাঠঘাটে কতটুকু পর্যন্ত আসছে আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একদম খুবই খারাপ অবস্থা, প্রচন্ড কাদা ওঠে। তবে আমি বলবো আপনারা পার্সোনালি যদি ইউজ করেন তাহলে কিছু এক্সট্রা জিনিসপত্র আপনাদের ইউজ করা উচিত। যেমন ফ্রন্টের ফেন্ডারটা বা ফ্রন্টের মাঠগার্ডটা আপনি দেখেন অনেক উপরে, কিন্তু এতটা উপরে কোনো মাঠগার্ড কিন্তু বাংলাদেশের মার্কেটে থাকে না। হ্যাঁ, ইউরো স্ট্যান্ডার্ডের বাইক, ওই জায়গার আসলে শীত প্রধান দেশ, বৃষ্টি অনেক কম হয়, কাদা অনেক কম থাকে, পরিষ্কার রাস্তা, কিন্তু বাংলাদেশের প্যাটার্ন তো এরকম না। আপনার মাঠগার্ডটা দেখছেন কত উপরে, ময়লা তো আসবেই, ময়লা তো ইঞ্জিনের দিকে যাচ্ছে যাচ্ছে, আপনি দেখেন লিকুইড কুলিং সিস্টেম একদম কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে, এবং এরকম যদি থাকে তাহলে কিন্তু কুলিং সিস্টেম নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটিস আছে। এতটুকু মাঠগার্ড, জাস্ট এতটুকু, মানে সামনে তো বুঝলাম একটা অবস্থা, পেছনে এটা তো ইম্পসিবল। তো এটার জন্য ডেফিনেটলি একটা এক্সট্রা কোনো প্ল্যান বাংলাদেশের বাইকারদের করা উচিত। পিলিয়ন সিটটা অনেক বেশি ন্যারো, যেটা আমরা এর আগেও বাংলাদেশে আরেকটা স্পোর্টস বাইকে দেখছি জিএসএক্স আর এ, তবে জিএসএক্স আর এর চাইতে বেটার আমার কাছে মনে হয়, তবে ন্যারো, এটা আসলে পিলিয়নের জন্য স্যাটিসফাইড না। রেসিং বাইকগুলো থেকে ইন্সপায়ার করে বানায়, কিন্তু তারপরেও ওই যে বললাম পারপাস তো আমার ফুলফিল হচ্ছে না, আমার পিলিয়ন লাগে, আপনাদের ভাবি বসে, আমার অনেক বন্ধু বান্ধব বসে, আমার অনেক ব্যাগ অ্যাটাচ করতে হয়, তো পিলিয়ন লাগে। তো এই জায়গা থেকে আসলে পিলিয়ন সিটটা আমার কাছে ন্যারো লেগেছে। আচ্ছা, বাকিগুলো কথা বলবো, তবে তার আগে চলেন বাইকটাকে একটা ওয়াশ দিই। এই জায়গায় ওয়াশ করে কিন্তু আসলে লোক কম, কাজের অনেক প্রেশার, যার কারণে তারা এখন ওয়াশ করবে না। চলেন ওই পাশে একটা দোকান আছে, ওইটাতে ট্রাই করি। বাইকার, তোমার নাম কি?
সেতু আবু তাহের, সুন্দর বাইক। কতদিন ধরে চালাও? 1 বছর হয়ে গেছে। সাবধানে চালান। যাক, এখানেও হবে না, একই অবস্থা। গাড়ির অনেক প্রেশার, মানে কাজের অনেক প্রেশার, কিন্তু লোক নাই। কি এক বিপদ। ক্লিন করবো, ক্লিন করার লোক পাইতেছি না ভাই। বাইক ক্লিন করার জায়গা পাইতেছি না, সব জায়গায় অনেক ভিড়, অনেক প্রেশার, লোক কম, এখন ওয়াশ করতে পারবে না। যদিও এই দুইটা দোকানে আমরা রেগুলার বাইক ক্লিন করি। যাই হোক, আরেকটা পয়েন্ট হইতেছে যে হিট ইস্যু নিয়ে অনেকের প্রশ্ন আছে যে সিএফ মোটো নাকি ভাইয়া অনেক ওভার হিট হয়। এখন আমি যদি আপনাদেরকে পাল্টা প্রশ্ন করি যে ওভার হিট বলতে আপনি কতটুকু হিটকে বোঝাচ্ছেন, ওভার হিট বলতে আপনি কি বোঝেন? সেম প্রশ্নটা আমার এক বড় ভাই আমাকে করছিল, উনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, উনি অনেক ভালো বোঝেন। তো উনি যখন আমাকে প্রশ্নটা করছে তখন তো আমি চুপ হয়ে গেছি যে আসলে ওভার হিট বলতে আমরা আসলে কতটুকু হিটকে বলতেছি, এটা কোনো ক্যালকুলেশন আমাদের কাছে আছে কিনা। ইঞ্জিন মানে তো হিট হবেই, দুনিয়ার প্রত্যেকটা ইঞ্জিনেই হিট হয়, এটাই ইঞ্জিনের ধর্ম। ইঞ্জিনে ফ্রিকশন হবে এবং ফ্রিকশন থেকে ইঞ্জিন হিট হবে। এখন কতটুকু হইলে ওটাকে আমরা ওভারহিট বলবো, এটার কোনো ক্যালকুলেশন আমাদের কাছে আছে কিনা। তখন ভাইয়া আমাদেরকে বলতেছিল এক একটা ইঞ্জিন এক একভাবে পারফর্ম করে, এক একটা ইঞ্জিনের ক্যাপাসিটি এক এক রকম থাকে, এক একটা ইঞ্জিনের বিএইচপি, টর্ক, সিসি এক এক রকম থাকে, যার কারণে এক একজনের হিট প্রডিউস করার ক্যাপাসিটি এক এক রকম। ওই ইঞ্জিনগুলোতে ডেডিকেটেড ফিচার দেওয়া থাকে হিটগুলো রিডিউস করার জন্য। যেমন অনেক 150 সিসিতে লিকুইড কুলিং সিস্টেম দেওয়া আছে, আবার অনেক 250 সিসিতে অয়েল কুলিং সিস্টেম দেওয়া আছে। It depends যে কোন ইঞ্জিনটাকে কতটুকু হিট কমাইলে ও বেটার পারফর্ম করতে সক্ষম থাকবে। ওই জায়গা থেকে আমি বলবো এই ইঞ্জিনটায় একটা লিকুইড কুলিং সিস্টেম দেওয়া আছে, তারপরেও কিছুটা হিট আপনার পায়ে এসে বাঁধবে যখন আপনি ট্রাফিকে থাকবেন। আমি যদি একটু কম্পেয়ার করতে চাই, হ্যাঁ, তাহলে কম্পেয়ার করলে আসলে ব্র্যান্ডের কথা বলা ঠিক না, কিন্তু তারপর আপনাদের বোঝার জন্য আমি ব্র্যান্ডের কথা বলতেছি। রয়্যাল এনফিল্ডের হিট সবচাইতে বেশি হয়, এরপরে হিটটা হইতেছে কেপিআর এর হয়। কেপিআর 160 যে ফুল ফেয়ার বাইকগুলো আছে ওইটার যে হিটটা হয় ওই হিটটা রয়্যাল এনফিল্ডের পরে, তারপরে হইতেছে সিএফ এরটা। মানে আমি যদি একদম বেসিক এক লাইনে বলি তাহলে সুজুকি জিক্সার 250 থেকে একটু বেশি হিট হয়, আর কেপিআর 160 থেকে একটু কম হিট হয়। এরপরে আপনি নিজেরা বুঝে নেন যে আসলে আমি কি বোঝাতে চাচ্ছি। তবে হ্যাঁ, এই হিটটা আপনার কখনোই নোটিসেবল না যদি আপনি অনগোয়িং থাকেন, রানিং থাকেন। আপনি যখন একটু ট্রাফিকে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে একটু বেশিক্ষণ স্টার্ট দিয়ে থাকতে হবে, তখন আপনি এটা একটু ফিল করতে পারবেন। তাও একদম উপর পর্যন্ত আসে না, আপনার হাঁটুর নিচের জায়গাগুলোতে হালকা হালকা একটা উষ্ণ বাতাস ফিল হবে, that's it. আর এই টাইপের একটা পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক যদি আপনি চালাইতে চান তাহলে এই টাইপের একটা হিট আপনাকে ম্যানেজ করে নিতে হবে। আচ্ছা, হিটের কথা যেহেতু আসলো, আরেকটা পয়েন্টের কথা মনে পড়ছে, সেটাও আপনাদেরকে বলে দিই, যেটা হচ্ছে এটা যে কুলিং সিস্টেমে ফ্যান আছে এটা না খুব দ্রুত স্টার্ট হয়ে যায়। তো আমি জানি না এটা আসলে ইনবিল্ট সিস্টেমটা এরকম কিনা যে খুব দ্রুত স্টার্ট হয়ে যাবে। আবার আমি অনেক বাইকের কুলিং সিস্টেমের ফ্যান দেখছি, ইঞ্জিন যদি অফ করেন, টোটাল ইগনিশন যদি অফ না করেন, শুধুমাত্র ইঞ্জিন অফ করার পরেও যদি ইঞ্জিনটা হিট থাকে তাহলে ওই ফ্যান রান করতে থাকে, একটা সময় পরে যে ফ্যানটা অফ হয়, কিন্তু এটার ইঞ্জিন স্টার্ট অফ করার সাথে সাথে ও অফ হয়ে যায়। এটা মেকানিক্যাল ইঞ্জিনিয়াররা বলতে পারবে এটা কোনো পজিটিভ দিক নেগেটিভ দিক আছে কিনা। তবে উল্লেখ্য যে পয়েন্টটা সেটা হচ্ছে যে ফ্যানটা খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যায়। ইঞ্জিন নোটিস করার মতো গরম হয় নাই, কিন্তু ও রান হয়ে যায়। এখন হতে পারে এটা ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার জন্য ডেডিকেটেডলি এভাবেই ইনস্টল করা এটা সিস্টেমটা। আমি এই যেই 5-7 দিন ধরে চালাচ্ছি, আমি অনেক হাইস্ট পুশ করছি এবং যেই সময়টা আমি বানাচ্ছি আপনারা সবাই জানেন বাংলাদেশে প্রচণ্ড হিট, প্রচণ্ড গরম এবং অলরেডি হিট ওয়েভ চলতেছে। এই সময়ে যতটুকুই হিট হয়েছে না কেন, যতটুকুই ট্রাফিকে চালাইছি না কেন, আমার কিন্তু কখনোই এখানে একটা টেম্পারেচারের কাটা আছে যেটা আসলে অন হয় মিটারে, এটা এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। তার মানে আমি বলতে পারি যেই হিটটা আসলে CFMoto 250SR এ ক্রিয়েট হয়, ওইটা আসলে ওভার হিটের পর্যায়ে যায় না। ওভার হিটের পর্যায়ে যদি যাইতো তাহলে ডেফিনেটলি মিটারে কিন্তু ওই সিগন্যালটা দিত। তো ওই সিগন্যাল এখন পর্যন্ত আমি পাই নাই। সুতরাং আপনারাও নিশ্চিন্তে থাকতে পারেন যে হিটটা হয়, এই হিটটা আসলে ইঞ্জিন পারফর্ম করার জন্য হয়, এটা আসলে ওভার হিট না বা এটা ইঞ্জিনের জন্য ক্ষতিকর কোনো এক্সট্রা হিট না। জানি না আজকেও বাইক ওয়াশ করা রিজিকে আছে কিনা, যদিও বাইকটা অনেক ময়লা হয়ে গেছে। আরেকটা ইম্পর্টেন্ট টপিক যেটা আসলে কম বেশি সবাই আস করে এবং যারা চালায় তারা সবাই অলরেডি জানে, এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স। হ্যাঁ, CFMoto 250SR এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা দেয়া আছে এটা অনেক কম। আপনি যদি সিঙ্গেল রাইড করেন তাহলে শহরের অপরিকল্পিত স্পিড ব্রেকারগুলো ছাড়া অন্যান্য স্পিড ব্রেকার আপনাদের খুব একটা প্যারা দিবে না। কিন্তু যদি আপনি পিলিয়ন নেন, শহরের ম্যাক্সিমাম স্পিড ব্রেকারগুলোতে আসলে নিচে ঘষা খায়। তো এই জিনিসটা সবাই একটু ব্যাটবাস খায়। আসলে এটা একটা ডিজাইন প্যাটার্নটাই এরকম, এটা আসলে রেসিং বাইক থেকে ইন্সপায়ার হওয়া, যেটা আমি অলরেডি আগে আপনাদেরকে বলছি। আর ইউরো স্ট্যান্ডার্ডে বানায়, ওইখানে তো আসলে ওইরকম স্পিড ব্রেকার নাই, তো আসলে এই কারণে একটা প্যারা হচ্ছে। তবে অনেকেই প্ল্যান করতেছে যে এটার আন্ডার বেলি এক্সস্টটাকে খুলে এটাকে সাইডে আনা সম্ভব কিনা, তাইলে হয়তো গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু বেটার হবে। নিচে যে এক্সস্ট মাফলারটা দেওয়া আছে এটা খুলে যদি আপনি সাইডেও নিয়ে আসেন, তারপর আপনার কিট কি করবেন? যদিও কিটে অতটা লাগে না, লাগে হইতেছে এই পাশের নিচের লোহাটায় ক্যাচ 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 করে লাগে। তো এটাও একটা প্রবলেম। এটা ডিজাইন প্যাটার্ন, এটা সলভ করার ওয়ে আছে কিনা আমি জানি না, তবে ডেফিনেটলি যদি কোনো ওয়ে থাকে আমি জানাবো এবং কোম্পানিও এটা নিয়ে ভাবতেছে কি করা যায়। লাস্ট পয়েন্ট, তবে লাস্ট পয়েন্ট বলার আগে আপনাদেরকে একটা জিনিস বলতে চাই। এই ভিডিওতে আমরা লাইক টার্গেট করতেছি 200টা, কারণ হইতেছে অনেকেই মনে করে যে আমরা আসলে বাইকের প্রবলেম নিয়ে কথা বলতে চাই না, বাইকে কি কি ডেভেলপ করা যায় এই জিনিসগুলো নিয়ে কথা বলতে চাই না। কারণ অনেকেই আসলে বাইক কেনার আগে কন্টেন্ট দেখতে চায় ইউটিউবে, ফেসবুকে, যেন ওইটা থেকে ডিসিশন মেক করতে পারে। যার কারণে এটা নিয়ে আমরা যদি কোনো বাইকের ডেডিকেটেডলি ফিচার নিয়ে বা ভালো পারফরমেন্স নিয়ে বেশি কথা বলি, তাহলে অলরেডি সবাই দাঁড়ের দাঁড়ের দালাল দালাল গালাগালি শুরু করে। যদিও আমি এই গালিগুলো অনেক কম খাই আলহামদুলিল্লাহ। আমার যে অডিয়েন্স আছে, আমার অডিয়েন্স আমাকে ট্রাস্ট করে যে আমি সত্যি কথা বলি এবং আমার কন্টেন্টগুলো তারা পছন্দ করে। ওই জায়গা থেকে আমি বলবো যারা যারা এই ধরনের কথা বলে যে বাইকাররা বা কন্টেন্ট ক্রিয়েটাররা বা মোটো ব্লগাররা, আমি যদিও কন্টেন্ট ক্রিয়েটর বা মোটো ব্লগার এখনও হইতে পারিনি, চেষ্টা করতেছি আপনাদের সহযোগিতায় ডেভেলপ করার জন্য নিজেকে। তো যদি একদিন হই তখন নিজেকে মোটো ব্লগার বলবো। আমি যেটা বলছি যে আসলে এরকম ক্রিয়েটার আছে যারা আসলে বাইকের নেগেটিভ জিনিসগুলো নিয়েও কথা বলে, তো তাদেরকে ফরওয়ার্ড করেন, তাদেরকে দেখান যে বাইকটায় এই এই প্রবলেমগুলো আছে, তুমি কিনতে চাও কি কিনতে চাও না। হ্যাঁ, এই বাইকের অনেক পজিটিভ দিকও আছে, সেগুলো নিয়ে কথা বলবো। কিন্তু ডেডিকেটেড আজকে যে টপিকটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে এই বাইকটার উইকনেস নিয়ে, দুর্বলতা নিয়ে, অথবা বাংলাদেশি পার্সপেক্টিভ অনুযায়ী বাংলাদেশের বাইকাররা কোন কোন জায়গাগুলো পছন্দ করতেছে না সেইগুলো নিয়ে। এই পয়েন্টগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি। তার জন্য এই ভিডিও লাইক টার্গেট আমি এক্সপেক্ট করতেছি মাত্র 200টা। আপনাদের যদি মনে হয় যে আমি ভিডিওটা ভালো বানাইছি, আপনাদের একটা ইনফরমেশন হলেও আপনাদের কাজে লাগবে, তাহলে ডেফিনেটলি একটা লাইক দিবেন, খুশি হব। স্ট্রাইট রিভিউতে ডিটেইল আলোচনা করি আমরা, তো সেটার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। আর হ্যাঁ, এই বাইকটার মাইলেজ নিয়েও কিন্তু অনেক কনফিউশন আছে, কেউ বলতেছে 20 যায়, কেউ বলতেছে 25 যায়, কেউ বলতেছে 30 যায়। তো এক্স্যাক্ট একটা মাইলেজ টেস্ট কিন্তু আমাদের চলতেছে, যেটা রেজাল্টও আমরা আপনাদেরকে দেখাবো, সেটা দেখতে হলেও সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, ওই যে 200 লাইক, যদি এখন লাইক না দিয়ে থাকেন লাইক দেন। আর লাস্টে একটা পয়েন্ট বাকি আছে, সেই পয়েন্টটা নিয়ে চলেন কথা বলি। এটা রাইড করার সময় কবজি বা কোমরে ব্যথা হয় কিনা বা রিস্টে প্রেশার পড়ে কিনা। এর আগে বাংলাদেশে কোনো স্পোর্টস বাইক চালায় না থাকেন তাহলে আপনার রিস্টে এবং কোমরে একটু হইলেও প্যারা দিবে বা ব্যথা করবে, বা আপনার কাছে মনে হবে যে না আপনার হাতের উপরে জোর পড়তেছে। কারণ স্পোর্টস বাইকের যে পজিশনগুলো হয় ওই রকম পজিশনই এই বাইকটারও সেম। তবে হ্যাঁ, দুইটা বাইক আমি দেখছি যেগুলো আসলে এই প্রবলেমটা কম হয়, সেটা এক হইতেছে সিভিআর আর আরেকটা হইতেছে 13 জিপি। কারণ এই দুইটাতেই হ্যান্ডেল একটু আপরেজ করা স্পোর্টস বাইক ক্যাটাগরির মধ্যে, যার কারণে কিছুটা হইলেও আরাম হয় অন্যান্য বাইকের তুলনায়। ওইগুলোতেও যে প্রবলেম হয় না ব্যাপারটা তা না। তবে হ্যাঁ, স্পোর্টস বাইক চালাতে গেলে আপনার যেই জিনিসগুলো ফেস করতে হয়, আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। আপনি যদি এর আগে স্পোর্টস বাইক না চালায় থাকেন আপনার রিস্টেও একটু প্রেশার পড়বে, কোমরেও একটু লাগবে। বাট আপনি যদি স্পোর্টস বাইক এর আগে চালায় থাকেন বা কন্টিনিউয়াস অন্যান্য স্পোর্টস বাইক চালায় থাকেন তাহলে এটা আপনার কাছে প্যারা মনে হবে না। এটার সাধারণত বাংলাদেশে অন্যান্য স্পোর্টস বাইকের তুলনায় ডিফারেন্ট কিছু না। তবে হ্যাঁ, ওই যে বললাম যে এক একটা বাইকার এক একটা পারপাসে বাইক চালায়। আপনার পারপাস যদি স্পোর্টস বাইকের ক্যাটাগরি হয়ে থাকে তাহলে এটা আপনাকে প্যারা দিবে না। বাট আপনার পারপাস যদি কমিউট করা হয়ে থাকে বা কমিউটার বাইক চালানোর উদ্দেশ্য থাকে আপনার রেগুলার, তাহলে ভাই এই রাইডিং পজিশনটা আপনাকে প্যারা দিবে। কারণ এটা একটা পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক। ম্যাক্সিমাম বাইকাররা পছন্দ করতেছে এটা পারফরমেন্সের জন্যই। আর সেই জায়গা থেকে আসলে আপনি যদি একটা পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক কিনতে চান, এটা বাদ দিয়ে অন্য কিছুও বাংলাদেশে, তারপর আপনাকে সেম সিচুয়েশনটা ফেস করতে হবে। আমি hasan seetuu। ও রাস্তা শেষ, আচ্ছা যাই হোক, রাস্তা যেহেতু শেষ ভিডিও শেষ করে দিই। আমি hasan seetuu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমি জানি না ভিডিও আপনাদের কেমন লেগেছে, তবে আমি চেষ্টা করি ভিডিওতে মিথ্যা কথা না বলতে। দোয়া রাখবেন আমার জন্য যেন আমি আপনাদেরকে আরও অথেন্টিক এবং সলিড ইনফরমেশন প্রোভাইড করতে পারি। এবং আমি কখনোই কোনো প্রোডাক্টকে ডিমোট করতে চাই না, সেটা মানে যদি ইলিগাল না হয় তাহলে আমার কথা হচ্ছে যে লিগ্যাল প্রোডাক্ট হইলে ডিমোট করার দরকার নাই। একটা প্রোডাক্টে ভালো জায়গা খারাপ জায়গা থাকবে, এটা স্বাভাবিক। তবে একটা জিনিস মনে রাখবেন, কোম্পানি চাইলে এই প্রত্যেকটা জায়গা ডেভেলপ করতে পারে। ওই যে প্রথমে তিনটা ভাগ বললাম, তিনটা ভাগের মধ্যে প্রথম যে ভাগটা ছিল যে কোম্পানি অনেক জায়গায় কম্প্রোমাইজ করে প্রাইস রিডিউস করার জন্য, তো ওই জায়গাগুলো চাইলে কোম্পানি কিন্তু ডেভেলপ করতে পারবে। যেমন মনে করেন মিটার, চাপা, হর্নের সুইচ বা পেছনের মাঠগার্ড, অনেক কিছু আছে কোম্পানি চাইলে ডেভেলপ করতে পারবে। কিন্তু ওই জিনিসগুলো যদি ডেভেলপ করে তাহলে কিন্তু প্রাইস বাড়বে। ওই প্রাইস বাড়লে সবাই ওটাকে গ্রহণ করবে কিনা ওটাও কিন্তু একটা ফ্যাক্ট। কারণ বাংলাদেশের প্রত্যেকটা বাইকের প্রাইস নিয়ে খুব সেন্সিটিভ সবাই। কারণ এমন অনেক বাইক আমরা দেখছি বাইকের কোয়ালিটি অনেক ভালো, ব্র্যান্ড ভালো, কিন্তু প্রাইস ভালো না বলে মানুষজন গালাগালি করছে। আবার এমন অনেক বাইক দেখছি যে আসলে বাইক কিছুই নাই, আরে আগের বাইকই পুরান বাইকই নতুনভাবে লঞ্চ করছে, স্টিকার মিকার মাইরা টুকটাক চেঞ্জ করে, কিন্তু তারপরে প্রাইস ভালো দিছে দেখা বাংলাদেশের বাইকাররা কিচ্ছু বলে না, উল্টা হ্যাপিলি রিসিভ করছে। তো ওই জিনিসটা আসলে ইম্পর্টেন্ট প্রাইস। তো এই কারণে কোম্পানি অনেক জায়গায় কম্প্রোমাইজ করে। যদি আপনাদের এই জিনিসগুলো ডেভেলপ চান অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরা এই সব কিছু নিয়ে কোম্পানিকে একটা রিপোর্ট সাবমিট করার জন্য চেষ্টা করবো। আপাতত আমি hasan seetuu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, লাইক টার্গেট 200 হয়েছে কিনা দেখেন, না হলে প্লিজ একটা দিয়ে যান, আর যদি হয়ে যায় তারপরও দেন, তাহলে আমি বুঝবো যে না আমার ভিডিও আপনারা পছন্দ করতেছেন। আল্লাহ হাফেজ।